মন্তেশ্বরের কুসুমগ্রাম কিষাণমান্ডিতে শুরু হলো সহায়ক মূল্যে আলু বিক্রি। পশ্চিমবঙ্গ সরকারের কৃষিজ বিপণন বিভাগের উদ্যোগে এবং মন্তেশ্বরের এগ্রো ফার্মস প্রডিউসার কোঅপারেটিভ লিমিটেডের পরিচালনায় মঙ্গলবার থেকে কুসুমগ্রাম কিষাণমান্ডিতে শুরু হলো সহায়ক মূল্যে আলু বিক্রি। কেজি প্রতি পঁচিশ টাকা সহায়ক মূল্যে প্রত্যেক উপভোক্তাকে তিন কেজি করে আলু দেওয়া হচ্ছে। বর্তমানে যেখানে বাজারের প্রতি কেজি আলুর দাম পড়ছে চল্লিশ টাকা, সেখানে সহায়ক মূল্য পঁচিশ টাকা কেজি। আলু পেয়ে খুশি সাধারণ মানুষ।
এখানে সুফল বাংলার তরফ থেকে যে এফপিসিকে মাধ্যমে যে আলু দেওয়া হচ্ছে আরএমসির, সেই আলু দিচ্ছি আমরা।
সেই আলু তোমরা বেচছো,
হ্যাঁ, আমরা মন্তেশ্বর অ্যাগ্রো ফার্মার্স প্রডিউসার পক্ষ থেকে এটা পরিচালনা করছি।
পরিচালনা করছো। পার হেড কত আলু দিচ্ছ?
তিন kilo per head, তিন কিলো পার হেড।
per head তিন কিলো আলু দিচ্ছ। আচ্ছা, এর বাজার মূল্য খোলা বাজারের দর কত?
খোলা বাজারে আপাতত বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা চলছে আলু।
হ্যাঁ,
আমরা পঁচিশ টাকা সরকারি যে ন্যায্য মূল্যে পঁচিশ টাকা নির্ধারিত হয়েছে সেই মূল্যে আমরা আলু দিচ্ছি।
পার হেড
আপাতত পার হেড তিন কিলো করে এখন দশ বস্তার ওভার হয়ে গেছে, তিনশো জনের উপরে অতিক্রান্ত হয়ে গেছে অলরেডি।
দেবেন
দেয়া চলছে এখনও, তিনশো জনের বেশি হয়ে গেছে আপাতত।
পশ্চিমবঙ্গ সরকার যে ন্যায্য মূল্যে আলু দিচ্ছে সে আলু নিতে।
কত কত করে?
পঁচিশ টাকা।
পঁচিশে ক কেজি পার হেড দিচ্ছে?
তিন কিলো।
আপনি পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
আলু ভালো?
হ্যাঁ আলু ভালো, আলু ভালো।
হ্যাঁ, তা আপনি আলু পেয়েছেন?
হ্যাঁ আলু পেয়েছি।
বাজার মূল্য কত খোলা বাজারে?
পঞ্চাশ টাকা।